দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নন্দীগ্রামের বুকে শুভ উদ্বোধন হলো আজ mio amore। Nandigram বাইপাসে আজ সকালে শুভ উদ্বোধন হলো এই mio amore। বিশেষভাবে স্মরণীয় রাখার জন্য আজকের এই দিনটিকে থাকছে ক্রেতাদের জন্য বিশেষ উপহারের ব্যবস্থা। দীর্ঘদিন পর প্রত্যাশা পূরণ হওয়ার ফলে ক্রেতা থেকে সাধারণ মানুষজনের উপচে পড়া ভিড় দেখা গিয়েছে নন্দীগ্রাম mio amore। থাকছে ফ্রি হোম ডেলিভারি। তাই অপেক্ষা কেন, চলে আসুন নন্দীগ্রাম mio amore। mio amore কি কি প্রত্যাশা করছেন?
প্রত্যাশা করছি আমরা অলরেডি কলকাতা শহর ছেড়ে আমরা অলরেডি শহরতলির বিভিন্ন গ্রামে গ্রামে অলরেডি আমরা শুরু করে দিয়েছি। আপনাদের এখানে আমরা এগরা, কাঁথি ছাড়াও আমরা রামনগর, এছাড়া আমাদের চণ্ডীপুর আছে, আরও আমাদের এদিকে আরও অনেক মফস্বলে, আরও শহরতলিতে আরও অনেক, পূর্ব মেদিনীপুরে অনেক জায়গা আমাদের হবে আস্তে আস্তে। আর আমাদের প্রোডাক্টের যা দাম, সেটা সাধারণ মানুষের যা এস্টিমেট, সেই এস্টিমেট মতোই আমাদের দামটা আছে। এমন কিছু নেই যে দাম অনেক বেশি হাই।
গ্রামের মানুষজন অনেকে তো বলা বলি করতে পারে, ওই টাকাতে কি আমার পেট ভরবে, তাদেরকে কি বলবেন?
আমি একটা কথাই বলবো, আমাদের যে প্রোডাক্টের দাম, একটা স্ন্যাক্স থেকে বলুন, একটা পেস্ট্রি থেকে বলুন, সেটার যে দাম, সে যদি একটা খায়, সেটা খেলে অবশ্যই তার পেট ভরবে, কারণ আমাদের সেই মতোই কোয়ান্টিটিটা আছে।
কতগুলো প্রোডাক্ট আছে?
আমাদের মোটামুটি ধরে নিন এখন 200-র ওপরে প্রোডাক্ট আছে, ঠিক আছে। এবার সব সময় তো সব প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে না, কিছু প্রোডাক্ট রেগুলারিটি আছে, কিছু প্রোডাক্ট ডিসকন্টিনিউ প্রোডাক্ট আছে। এবার কাউন্টারে যে রেগুলার রেগুলার প্রোডাক্ট আছে, মোটামুটি আপনাদের অ্যাভারেজ মানে মোটামুটি 125 থেকে 30টার মতো।
আপনার নাম?
আমার নাম সৌমেন মল্লিক।
আপনার পরিচয়?
আমি পূর্ব মেদিনীপুরের সেলস অফিসার।
ধন্যবাদ।
ভেবেছিলাম নন্দীগ্রামে কবে হবে হবে, আমরা কাকদ্বীপ থেকে কিনতাম এবং চণ্ডীপুর থেকে কিনতাম। এখন নন্দীগ্রাম হয়েছে, খুব ভালো হয়েছে এবং এসে কিনলাম, গিফটও পেলাম। খুব ভালো ভালো আইটেম, কেক, চিকেন এবং পিৎজা টিজ্জার কাছ থেকে অনেক কিছু কিনলাম। এরপরে আবার আসবো, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম বাপন মাইতি।
বাড়ি?
বাড়ি দক্ষিণ কানিয়ামারি।
mio amore store থেকে আপনি কি কিছু জিনিস ক্রয় করলেন, কেমন লাগছে?
খুবই আনন্দ হচ্ছে যে আমাদের নন্দীগ্রামের মধ্যে একটা ভালো চিজ, আমরা যে প্রোডাক্ট চেয়েছিলাম সেটা অনেকদিন পরে আমরা পেয়েছি।
পরবর্তীকালে এই স্টোরে আবার আসবেন?
অবশ্যই, আসার জন্যে।
আপনার নাম?
শেখ সাইবুল।
বাড়ি?
নন্দীগ্রাম।
প্রত্যাশা পূরণে আজ থেকে নন্দীগ্রামে mio amore-র পথ চলা শুরু, কি কি প্রত্যাশা করছেন?
নন্দীগ্রামবাসীদের কাছে জানাই, নন্দীগ্রামে এই প্রথম mio amore exclusive outlet আপনাদের কাছে 9th August 2024 Friday, মানে আজ আপনাদের কাছে উপহার দেওয়া হয়েছে। mio amore কলকাতাতে যা যা প্রোডাক্ট আপনি দেবেন, এখানে তা তা প্রোডাক্ট পাবেন। মিনিমাম কম করে 200 ধরনের প্রোডাক্ট এখানে এক্সক্লুসিভ আউটলেট পাবেন। এবং নন্দীগ্রাম এবং খেজুরিবাসীদেরকে আহ্বান জানাই, ওনারা এসে এখানে আউটলেটের স্বাদ উপভোগ করুন এবং প্রত্যেকের জন্য ফ্রি ডেলিভারি করার ব্যবস্থা হয়ে আছে। আপনারা বাড়িতে বসে অর্ডার করবেন, আপনার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে।
ফ্রি ডেলিভারিতে কোনোভাবে মানে এরিয়া ভাগ আছে নাকি?
এরিয়া কোনো ভাগ নেই। এখন কোম্পানি পলিসি বা যাই বলো, আমার যে এখন পুরো ফ্রি ডেলিভারি।
নন্দীগ্রাম একটা গ্রাম্য এলাকা, সেখানে এই আধুনিকতার ছোঁয়া কি প্রত্যাশা করছেন মানুষজন কিভাবে নেবে?
এখন নন্দীগ্রামবাসী অনেক এডুকেটেড এবং অনেক সিনসিয়ার, তারা চায় কম দামে ভালো প্রোডাক্ট, ঠিক আছে। আর mio amore প্রোডাক্টগুলি সাধ্যের মধ্যে দাম 20 টাকা থেকে আরম্ভ করে বাদ বাকি আপনার 70 টাকা পর্যন্ত এভরিথিং যে দাম আছে। এবং সাধারণ মানুষরা ভালো কোয়ালিটির ভালো খাবার আমি উপহার দেওয়ার জন্যই mio amore product এখানে mio amore outlet launch করলাম।
আপনার নাম এবং
আমার নাম অভিজিৎ মাইতি, নন্দীগ্রাম mio amore franchise ওনার।